তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে এসেছে, লুকমান হাকিম যেই মজলিসে যাইত ওই মজলিসটা লোকে লোকারণ্য হয়ে যাইত। আমার ভাইরাম, আজকের এই মজলিসের ভিতরে আমি এসেছি, আপনারা যে পরিমাণ মানুষ এসেছেন, ঠিক এই মজলিসে যদি আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি আসতেন, মানুষ এমন হইতো নাকি আরো বেশি হইতো? একটু জোরে বলেন। আল্লামা মামুনুল হক যদি মজলিসে আসতো, মানুষ কম হইতো না বেশি হইতো? কেন? তাদের জনপ্রিয়তা অনেক বেশি। লোকমানে হাকিমের জনপ্রিয়তা তদানীন্তন আমলে অনেক বেশি ছিল। তিনি মাহফিলে বয়ান করছেন, ঠিক মাঝখান থেকে একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে এভাবে এসেছে, দাঁড়াইয়া লোকমানে হাকিমকে প্রশ্ন করলেন, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, যদি আপনি অনুমতি দেন। বলো, তুমি কি বিষয় আমার কাছে জানতে চাও? বলে, আমি যখন ছোট্টবেলায় ছাগলের রাখাল ছিলাম, আমার সাথে লোকমান নামে একজন ছাগলের রাখাল ছিল, দেখতে চেহারাটা ঠিক আপনার মতন, কিন্তু আপনি কি সেই লোকমান কিনা আমি কিভাবে বলবো? কি বলেন, মন্ত্রীর চেয়ারে বসা আর ছোট্টবেলার একজন কৃষক, বর্তমান কৃষক একই সাথে পড়ালেখা করেছে, যদি মন্ত্রী সাহেবের কাছে এসে পরিচয় দেয়, আমি তো আপনার ছোটবেলার বন্ধু, কি বলেন, স্টেজে এসে পরিচয় করে দিবেন যে এটা আমার বন্ধু? পরিচয় করাবে? সন্তান যদি একটু উপরে উঠে যা, বাপরে পর্যন্ত এটা আব্বু ডাকে না, কারণ তার পেস্টিজে লেগে যাবে। ঠিক কিনা বলেন? লোকমানে হাকিম পরিষ্কার বলে দিলেন, ও ভাই, তুমি ছোটবেলায় যে ছাগলের রাখালের যেই ছাগলের রাখালের সাথে বন্ধুর সাথে তোমার মোলাকাত, তোমার সম্পর্ক, আমি সেই তোমার বাল্যবেলার ছাগলের রাখাল লোকমান। জোরে বলি সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আমি তো ছাগলের রাখাল রাখালি রয়ে গেলাম, আপনার মর্যাদা এত বেশি কিভাবে হলো? লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম নয়টা। জোরে বলেন কয়টা? আমি আমার জীবনের সাথে নয়টা পণ প্রতিজ্ঞা করেছিলাম, আর প্রতিটা প্রতিশ্রুতি প্রতিজ্ঞা আমি বাস্তবায়ন করেছি। সুতরাং তোমরাও যদি এই নয়টা কাজ করতে পারো, আমি লোকমানের মতন তোমাদের মর্যাদাও আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার যে চোখ আছে এই চোখ দ্বারাতে বেগানা নারীর দিকে আমি তাকাবো না।
قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
যে ব্যক্তি তার চোখটাকে হারাম থেকে বাঁচাইবে, হেফাজত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবেন।
যে ব্যক্তি তার চোখটাকে হারাম থেকে বাঁচাইবে, হেফাজত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লোকমানে হাকিম বলেন, আমি আমার চোখটাকে গুনাহ থেকে সংবরণ করেছি, গুনাহ থেকে আমি বিরত রেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
হাকিম বলেন, আমি আমার চোখটাকে গুনাহ থেকে সংবরণ করেছি, গুনাহ থেকে আমি বিরত রেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
আমার ভাইরা, এক সেকেন্ডের একটা আমলের কথা শুনি।
আমার ভাই, এক সেকেন্ডের একটা আমলের কথা শুনি।
আচ্ছা আপনারা বলেন তো, একদিনে দশ হাজার রাকাত নফল নামাজ পড়া কি সম্ভব?
আচ্ছা আপনারা বলেন তো, একদিনে দশ হাজার রাকাত নফল নামাজ পড়া কি সম্ভব?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
নাকি এমন বুজুর্গ আছে একদিনে দশ হাজার রাকাত পড়ে?
নাকি এমন বুজুর্গ আছে একদিনে দশ হাজার রাকাত পড়ে আসেনি?
আসেনি? এক সেকেন্ডের একটা আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব দিয়া দিবেন।
এক সেকেন্ডের একটা আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব দিবেন।
আমার ভাইয়ারা, আপনাদের ওই যে পিছনে একটা বাজার দেখলাম, বাজারটার নাম কি?
আমার ভাইরা, আপনাদের যে পিছনে একটা বাজার দেখলাম, বাজারটার নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ,
কি বাজার?
কি বাজার?
নতুন বাজার।
নতুন বাজার।
আপনারা বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে বেগানা নারীর দিকে হঠাৎ করে দৃষ্টি পড়ল, সাথে সাথে দৃষ্টিটাকে নিচের দিকে নিম্নগামী করে ফেললেন, সাথে সাথে আপনার আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব দেয়া দেওয়া হবে।
আপনারা বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে বেগানা নারীর দিকে হঠাৎ করে দৃষ্টি পড়ল, সাথে সাথে দৃষ্টিটাকে নিচের দিকে নিম্নগামী করে ফেললেন, সাথে সাথে আপনার আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব দেয়া দেওয়া হবে।
অনেক যুবকরা বলে, হুজুর রানা বলছে একবার দেখা জায়েজ, একবার এমন দেখা দেখমু পাঁচ মিনিটের আগে আর চোখের ফাঁতি ফেলবো না, এমন করা যাবে?
অনেক বলছে একবার দেখা যায়, একবার এমন দেখা দেখবো পাঁচ মিনিটের আগে আর চোখের ফাঁদে ফেলবো না, এমন করা যাবে?
আপনার নজর পড়েছে, সাথে সাথে ফাওরান তৎক্ষণাৎ নিম্নগামী করে ফেলবেন, আল্লাহ পাক আপনার আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব দিয়ে দিবেন।
আপনার নজর পড়েছে, সাথে সাথে ফাওরান তৎক্ষণাৎ নিম্নগামী করে ফেলবেন, আল্লাহ পাক আপনার আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার এই জবানটাকে কন্ট্রোল করব, এই জবান দ্বারাতে আমি কাউকে কষ্ট দিব না।
দুই নাম্বার, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার এই জবানটাকে কন্ট্রোল করব, এই জবান দ্বারাতে আমি কাউকে কষ্ট দিব না।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
প্রকৃত মুসলমান কারা?
প্রকৃত মুসলমান কারা?
যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
আজকে যদি মুসলমানের হাতে মুসলমান যদি নিরাপত্তা লাভ করতে না পারে, তাহলে সে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই।
আজকে যদি মুসলমানের হাতে মুসলমান যদি নিরাপত্তা লাভ না পারে, তাহলে সে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যদি কথা এমনটাই হয়, তাহলে টঙ্গীর ময়দানে হামলা করেছিল কারা?
হয় তাহলে টঙ্গীর ময়দানে হামলা করেছিল কারা?
মাথার মধ্যে পাগড়িও ছিল, ভিতরে জুব্বাও ছিল।
মাথার মধ্যে পাগড়িও ছিল, ভিতরে জুব্বাও ছিল।
তারা কি মুসলমান ছিল না?
তারা কি মুসলমান ছিল না?
তো জোরে বলেন, তারা কি মুসলমান ছিল না?
জোরে বলেন, তারা কি মুসলমান ছিল না?
সুতরাং যে সমস্ত মুসলমান নামধারীরা টঙ্গীর ময়দানে সাধারণ ঘুমন্ত তাহাজ্জুদরত মানুষের উপরে যারা অতর্কিতভাবে দেশীয় অস্ত্র দ্বারা যারা আঘাত করেছে, যারা জবাই করে দিয়েছে, পেটের ভিতরে ঘুমন্ত ব্যক্তির পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দিয়েছে, যারা টঙ্গীর ময়দানটাকে রক্তে রঙিন করেছে, তারা কি মুসলমান হইতে পারে?
সুতরাং যে সমস্ত মুসলমান নামধারীরা টঙ্গীর ময়দানে সাধারণ মানুষের উপরে যারা অতর্কিতভাবে দেশীয় অস্ত্র দ্বারা যারা আঘাত করেছে, যারা জবাই করে দিয়েছে, পেটের ভিতরে ঘুমন্ত ব্যক্তির পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে দিয়েছে, যারা টঙ্গীর ময়দানটাকে রক্ত রঙিন করেছে, তারা কি মুসলমান হতে পারে?
তারা দিনের দায়িত্ব দূরের কথা, তারা মুসলমান হইতে পারে না।
তারা দিনের দায়িত্ব দূরের কথা, তারা মুসলমান হইতে পারে না।
সুতরাং আর আজকের এই বিশাল সম্মেলন থেকে সমস্ত মুসলমানের ঐক্যবদ্ধ ইচ্ছা এবং চাহিদা হলো, যেই সমস্ত মুসলমান মুসলমানদের রক্তে জমিন লাল করে, সুতরাং তাদেরকে মুসলমান বলা যাবে না এবং ওই সমস্ত ব্যক্তি কখনো দিনের দায়ী হতে পারে না।
আর আজকের সম্মেলন থেকে সমস্ত মুসলমানের ঐক্যবদ্ধ চাহিদা হলো এই সমস্ত মুসলমান মুসলমানদের রক্তে জমিন লাল করে, সুতরাং তাদেরকে মুসলমান বলা যাবে না এবং ওই সমস্ত ব্যক্তি কখনো দিনের দায়ী হতে পারে না।
সুতরাং অবিলম্বে অবিলম্বে আমরা ঘোষণা দিচ্ছি, অবিলম্বে যেন ওই সমস্ত ব্যক্তিদেরকে সন্ত্রাসী হিসেবে সাব্যস্ত করে তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো করা হয়, ঠিক কিনা বলেন?
সুতরাং অবিলম্বে অবিলম্বে আমরা ঘোষণা দিচ্ছি, অবিলম্বে যেন এই সমস্ত ব্যক্তিদেরকে সন্ত্রাসী হিসেবে সাব্যস্ত করে তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো করা হয়, কিনা বলে?
আমার ভাইরা, লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে ওয়াদা করেছি, আমি আমার এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিব না।
আমার ভাইরা, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে ওয়াদা করেছি, আমি আমার এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিব না।
নবীজি বলেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
নবীজি বলেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
কারণ আপনি তরবারি দ্বারাতে যদি আঘাত করেন, এই আঘাতটা একসময় শুকিয়ে যেতে পারে।
কারণ আপনি তরবারি দ্বারা যদি আঘাত করেন, এই আঘাতটা একসময় শুকিয়ে যেতে পারে।
কবি খুব সুন্দরভাবে বলেন, যারা হাতুস সিনানি লাহা ইলতিয়াম, যারা হাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
কবি খুব সুন্দরভাবে বলেন, যারা হাতুস সিনানি লাহা ইলতিয়াম, যারা হাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু যারাহাল লিসান।
কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ সেবনের মাধ্যমে, মেডিসিন প্রয়োগের মাধ্যমে তার ক্ষতস্থানটা শুকিয়ে যাইতে পারে, কিন্তু আপনার বন্ধু পাঁচ বছর আগে, ছয় বছর আগে এই জিহ্বা দ্বারাতে আপনাকে কষ্ট দিয়েছিল, দশ বছর হয়ে গেল, বন্ধুর দেওয়া কষ্টের কথা এখনো পর্যন্ত ভুলে যায় নাই, ঠিক কিনা?
কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ সেবনের মাধ্যমে, মেডিসিন প্রয়োগের মাধ্যমে তার ক্ষতস্থানটা শুকিয়ে যাইতে পারে, কিন্তু আপনার বন্ধু পাঁচ বছর আগে, ছয় বছর আগে এই জিহ্বা দ্বারাতে আপনাকে কষ্ট দিয়েছিল, দশ বছর হয়ে গেল, বন্ধুর দেওয়া কষ্টের কথা এখনো পর্যন্ত ভুলে যায় নাই।
আমার ভাইয়ারা, বন্ধুরা, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে তিন নাম্বার প্রতিজ্ঞা হলো, আমি আমার পেটের ভিতরে হারাম ঢুকাবো না।
আমার ভাইয়েরা, বন্ধুরা, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে তিন নাম্বার প্রতিজ্ঞা হলো আমি আমার পেটের ভিতরে হারাম ঢুকাবো না।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা ওয়াকাআত লুকমাতুন মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লা'নাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ওয়াকাআত লুকমাতুন মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লা'নাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা
কোন ব্যক্তি যদি তার পেটের ভিতরে বিন্দু পরিমাণ হারাম ঢুকায়, আকাশের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে। তারা যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করবেন না। আর এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ফামাওয়াহু জাহান্নাম, তাদের ঠিকানা হলো জাহান্নাম। আমার ভাইয়েরা, বন্ধুরা, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার পেটের ভিতরে হারাম ঢুকাইব না। আমি পেটের ভিতরে কখনো হারাম ঢুকাই নাই। চার নাম্বার, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার লজ্জা স্থানটা দিয়ে কখনো হারাম খাতে ব্যবহার করব না। قال النبي صلى الله عليه وسلم من يزمن لي ما بين لحييه وما بين رجليه আজমান লাহুল জান্নাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি দুই চলের মধ্যবর্তী অংশ, দুই রানের মধ্যবর্তী অংশ, অর্থাৎ লজ্জা স্থান এবং জিহ্বাকে সংবরণ করতে পারে, আমি নবীজি তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ। লোকমান হাকিম বলেন, পাঁচ নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, এই জবান দ্বারাতে কখনো মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা ভালো না খারাপ? মিথ্যা কথা হলো সমস্ত কবিরা গুনাহের মূল। ছয় নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে যাকে ওয়াদা দিব ওয়াদা খেলাপ করব না। ওয়াদা খেলাপ করা কিসের আলামত? মুনাফিকের আলামত। ওয়াদা খেলাপ করা মুনাফিকের আলামত। যখন দেখা যায় নির্বাচন সামনে আসে, পাবলিকদেরকে ধোঁকা দেওয়ার জন্য অনেক ওয়াদা করে থাকে, আমি যদি পাশ করতে পারি তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না, রাস্তাগুলোর এই করে দিব, খাবারের এই করে দিব, চাকরির ব্যবস্থা করে দিব। কিন্তু যখন নির্বাচনের পরে যখন ক্ষমতার চেয়ারে বসে, একটা স্বাক্ষর আনার জন্য পায়ের জুতার তলা শেষ হয়ে যায়, ঠিক কিনা? লোকমান হাকিম বলেন, ওয়াদা খেলাপ করা যাবে না। আমি আমার জীবনের সাথে ওয়াদা করেছিলাম, আমি কখনো মানুষকে ওয়াদা দিলে খেলাপ করব না। সাত নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি, মেহমানদারি করব। মেহমানদারি করা হলো পয়গম্বরদের গুণ। লোকমান হাকিম বলেন, আট নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার নিকট আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের খোঁজ খবর নিব। নবীজি বলেন, তোমার ঘরের ভিতর যদি গোশত রান্না হয়, জুলটা একটু বাড়ায়া দাও, যাতে করে তোমার প্রতিবেশীকে গোশত না দিতে পারলেও জুলে শরীক করতে পারো।
লোকমানে হাকিম বলেন, নয় নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি, যখন মানুষের সাথে কথা বলবো তখন আমি নরম ভাষায়, মিষ্টি ভাষায়, সুন্দরভাবে আমি মানুষের সাথে কথা বলবো।
লোকমানে হাকিম বলেন, নয় নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি, যখন মানুষের সাথে কথা বলবো তখন আমি নরম ভাষায়, মিষ্টি ভাষায় সুন্দরভাবে আমি মানুষের সাথে কথা বলবো।
এই নয়টি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানে হাকিমের মর্যাদাকে আল্লাহ পাক এত বৃদ্ধি করে দিলেন।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানে হাকিমের মর্যাদাকে আল্লাহ পাক এত বৃদ্ধি করে দিলেন।
তাহলে দুই নাম্বার গেল, লোকমানে হাকিমের পরিচিতিও জানলাম সূরাটা কেন নাজিল হলো।
তাহলে দুই নাম্বার গেল লোকমানে হাকিমের পরিচিতিও জানলাম সূরাটা কেন নাযিল হলো।
দুই নাম্বার, লোকমানে হাকিম কেন এত মর্যাদা সম্পন্ন হলো নয়টা কারণে, নয়টা আমলের কারণে, তাও আমরা জানলাম।
দুই নাম্বার, লোকমানে হাকিম কেন এত মর্যাদা সম্পন্ন হলো নয়টা কারণে, নয়টা আমলের কারণে তাও আমরা জানলাম।
তিন নাম্বার, লোকমানে হাকিম এমন কি কথা বলেছেন যে কথাগুলো আল্লাহ কোরআনে এনেছেন।
তিন নাম্বার, লোকমানে হাকিম এমন কি কথা বলেছেন যে কথাগুলো কোরআন এনেছেন।
আমরা আমাদের সন্তানদেরকে নসিহত করেও, সন্তানেরা সাবধান, তোমরা পাকুন্দিয়া বাস স্ট্যান্ডে যেও না, সেখানে গোলাগুলি হচ্ছে, সেখানে গেলে তুমি আক্রান্ত হতে পারো, সাবধান, তুমি যাইবা না।
আমরা আমাদের সন্তানদেরকে নসিহত করেও সন্তানেরা সাবধান, তোমরা পাকুন্দিয়া বাস স্ট্যান্ডে যেও না, সেখানে গোলাগুলি হচ্ছে, সেখানে গেলে তুমি আক্রান্ত হতে পারো, সাবধান, তুমি যাইবা না।
আমরা আমাদের সন্তানদেরকে সতর্ক করে কি করি না?
আমরা আমাদের সন্তানদেরকে সতর্ক করে কি করি না?
সন্তানদেরকে আমরা সতর্ক করে থাকি।
সন্তানদেরকে আমরা সতর্ক করে থাকি।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে নসিহত করেছিল, ও আমার আদরের সন্তানেরা শোনো, জীবনে তুমি এই এই কাজ করবা, এই এই কাজ করবা না।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে নসিহত করেছিল, ও আমার আদরের সন্তানেরা শোনো, জীবনে তুমি এই এই কাজ করবা, এই এই কাজ করবা না।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিল, এই নসিহতগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক নসিহতগুলোকে কোরআনের আয়াত বানায়া সূরা লোকমানের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিল, এই নসিহতগুলো আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক নসিহতগুলোকে কোরআনের আয়াত বানায়া সূরা লোকমানের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন।
সুবহানাল্লাহ।